I don't care.
I don't fuck.
এবার টিকটকার অনামিকা ঐশী প্রিন্স মামুনের আপত্তিজনক আরও অসংখ্য ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। মামুন ঐশীর অসংখ্য ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সয়লাব, যা দেখেই রেগে গিয়েছিলেন লায়লা। মামুনের ফোনের সব ডাটা ট্রান্সফার করে নিয়েছিল লায়লা, আর এ নিয়েই আজ লায়লা মামুনের তুলকালাম কাণ্ড ঘটে যায়। হিজাবি কুইন খ্যাত টিকটকার অনামিকা ঐশী অবশেষে কট খেয়েছেন। লায়লা মামুনের দ্বন্দ্বের মাঝে এবার হিজাবি কুইন টিকটকার ঐশী ফেসে গিয়েছেন। জানা গেছে, মামুনের সাথে প্রায়ই অন্তরঙ্গ সময় কাটান টিকটকার অনামিকা ঐশী। এই খবর আরো আগে থেকেই লায়লার কানে আসতো। শুধু ঐশী নয়, আরো অনেক মেয়ের সাথে মেলামেশা আছে প্রিন্স মামুনের। সম্প্রতি মামুন ঐশী এক রিসোর্টে কয়েকদিনের জন্য উধাও হয়ে যান। সেখানে বিশেষ মুহূর্তের একাধিক ছবি ভিডিও করে রাখত প্রিন্স মামুন। লায়লার কাছে এই খবর পৌঁছে যায়। এরপর লায়লা কৌশলে মামুনকে তার বাসায় ডেকে পাঠান। রাতে মামুন এলে মামুনকে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে দেন লায়লা। এরপর মামুনের মোবাইলের সমস্ত ছবি ভিডিও নিয়ে নেন লায়লা, যেখানে অনামিকা ঐশী ছাড়া আরও অসংখ্য মেয়ের সাথে আপত্তিজনক ভিডিও ছবিতে দেখা গিয়েছে প্রিন্স মামুনকে। লায়লা মামুনের সেই ছবি ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে দিয়েছেন অন্তর্জালে। অনামিকা ঐশী যে মামুনের সাথে রুম ডেট করেন এটা আগে থেকেই কেউ বুঝতে পারেনি। নিজেকে একসময় হিজাবে ঢেকে রেখেছিল অনামিকা ঐশী, যা ছিল তার একটা নাটক। তবে এর দুই দিন পরই হিজাব খুলে ফেলে অনামিকা ঐশী। সে সময় বলেছিল তিনি এখন থেকে হিজাবেই থাকবেন। স্বামী আলভির সাথে বিয়ে ডিভোর্সের একশো বার নাটক করেছে অনামিকা ঐশী। এখন স্বামী আলভিকে তালাক দিয়ে মামুনের সাথে অন্তরঙ্গ সময় কাটাতে ব্যস্ত জাতির ক্রাশ খ্যাত অনামিকা ঐশী। ভিউয়ার্স, মামুনের সাথে যে টিকটকার ঐশী কট খেয়েছে এটা নিয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।